সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বরাবরের মতো এখনো লাইভে চলে আসলাম। সবাই কেমন আছো? সবাই একটু লাইভে জয়েন হয়ে যাবা। সবাই একটু লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে যাবা। আর লাইভটা কে কোথা থেকে দেখতেছো একটু কমেন্ট করে জানিয়ে দিবা। What is this? মানু, তুমি কি নাম চেঞ্জ করেছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো গো? স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভে জয়েন হয়ে যাও। তোমার পেজের নাম কি তুমি চেঞ্জ করছো নাকি? সবাই লাইভে জয়েন হয়ে যাও, হারি আপ, লাইভে জয়েন হয়ে যাও, লাইভে জয়েন হয়ে বেশি বেশি কমেন্ট করো। Best gamer Indian, high, লাইভে যুক্ত হওয়ার জন্য। খাওয়া দাওয়া করছো? খাওয়া দাওয়া তো সকালে করছিলাম, দুপুরে আর করি নাই। বেস্ট গেমার ইন্ডিয়ান, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভে কমেন্ট করুন। হারি আপ, সবাই লাইভে যুক্ত হয়ে যাও, হারি আপ, এবং মন খুলে কমেন্ট করো সবাই। চ্যানেলে যারা নতুন আসবা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। যারা নতুন আসবা তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। বেস্ট গেমার ইন্ডিয়ান, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো দাদা? তুমি স্ক্রিনে ডাবল ট্যাপ করে কমেন্ট করো।
যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই, প্লিজ তাড়াতাড়ি সবাই লাইভে যুক্ত হয়ে যান। আর আমার কথাগুলো কি আপনারা শুনতে পাইতেছেন কিনা তা একটু কমেন্ট করে জানিয়ে দিবেন প্লিজ। কথাগুলো কি ক্লিয়ার শোনা যাইতেছে কিনা তা একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। সবাই বেশি বেশি কমেন্ট করেন। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন তারা স্ক্রিনে ডাবল ট্যাপ করে সবাই কমেন্ট করুন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যারা যারা লাইভে যুক্ত আছো সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করো, সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করো। সবাই বেশি বেশি কমেন্ট করো, বেশি বেশি কমেন্ট করো সবাই। যারা যারা লাইভে যুক্ত আছো তারা সবাই ডাবল ট্যাপ করো। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। জে স্টার বিষ্ণু, লাইভে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। ভাইরাল মিডিয়া, কি দারুণ জিবরা বের করেন আপনি। হ্যাঁ দাদা, ধন্যবাদ। যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। Viral media.
MD Arif, hi, hello, কেমন আছো তুমি?
ভাইরাল হয়ে গেল নাকি? ইস, ইস, ভাইরাল হয়ে গেছে, ভাইরাল হয়ে।
যারা যারা লাইভে যুক্ত আছেন তারা স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করেন। আর লাইভটাকে কোথায় থেকে দেখতেছেন তা একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। দাদা, আমি ভারত থেকে বলছি। ধন্যবাদ ভারত থেকে যুক্ত হওয়ার জন্য। যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি সাপোর্টের প্রয়োজন হয় তাহলে ভিডিও পোস্ট করা আছে, ভিডিওর মধ্যে কমেন্ট করে আসেন আপনি, ওই কমেন্ট ধরে আপনার সাপোর্ট ব্যাক দিয়ে আসবো ইনশাল্লাহ। সানা খাতুন, হ্যাঁ, तुम हैं মুসলিম? হ্যাঁ, I am Muslim. যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। সানা খাতুন, যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভাইরাল মিডিয়া, আমি সাবস্ক্রাইব করে দিয়েছি দাদা, ধন্যবাদ। Queen said to hi. Queen, সাথে থাকার জন্য ধন্যবাদ। সানা খাতুন, করে দিয়েছি, ধন্যবাদ সানা খাতুন। যারা যারা লাইভে যুক্ত আছেন তারা স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করেন, সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করেন। সবাই বেশি বেশি কমেন্ট করেন। আর যারা চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই রাখবেন। কাছে নাই কুইন কেন? সানা খাতুন, আমার বাড়ি হচ্ছে বাংলাদেশে। তোমার বাড়ি কোথায় সানা খাতুন? যার যার সাপোর্ট প্রয়োজন তারা আমার ভিডিও পোস্ট করা আছে, তারা ভিডিওতে কমেন্ট করে আসেন, ওই কমেন্ট ধরে সাপোর্ট ব্যাক দিয়ে আসবো। সানা খাতুন ইন্ডিয়া, ও ইন্ডিয়া থেকে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। কুইন, এমনি বললাম, পাশে কেউ নাই।
কালকে তোমার অপেক্ষায় আমি রইলাম, পরে তুমি মেসেজ দিলা না কেন? আসিফ অন ফায়ার সে তো হাই, যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ আসিফ ভাই। স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভে যুক্ত হয়ে যান। আসিফ অন ফায়ার, কালকে যে তুমি রান্না করার পরে আমি তোমাকে মেসেজ দিলাম না, পরে তো তোমার অপেক্ষায় রইলাম, তুমি মেসেজ দিলা না। সানা খাতুন, আপনার নাম কি? আমার নাম হচ্ছে মোহাম্মদ মোশাররফ হোসেন ফয়সাল। ও আচ্ছা, মনে নাই, মন কোথায় ছিল? আপনি কি খেলাধুলার বিষয় নিয়ে আলোচনা করেন? তাহলে আমি আপনার লাইভে যুক্ত হতে। দাদা, আমি ক্রিকেট সম্পর্কে কিছু বুঝি না, ক্রিকেট ফুটবল এত বেশি ইন্টারেস্ট নাই এসবের প্রতি। আপনি আলোচনা করেন, আমি শুনতেছি, বলেন। মাশাল্লাহ, খুব সুন্দর, ধন্যবাদ প্রশংসা করার জন্য। যারা যারা লাইভে যুক্ত আছেন তারা স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করেন। আর যারা এখনো যুক্ত হন নাই প্লিজ তাড়াতাড়ি সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। চ্যানেলে যারা নতুন আসতেছেন তারা অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর যাদের সাপোর্টের প্রয়োজন হয় তারা আমার ভিডিওর মধ্যে একটা কমেন্ট করে আসেন, ওই কমেন্ট ধরে আপনার সাপোর্ট ব্যাক দিয়ে আসবো। কুইন, তুমি কি চলে গিয়েছো? সবাই বেশি বেশি কমেন্ট করেন। আসিফ অন ফায়ার ভাই কি আপনি চলে গিয়েছেন? যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই তারা তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। যুক্ত হয়ে মন খুলে কমেন্ট করেন, সবাই মন খুলে কমেন্ট করেন।
সবাই লাইভে যুক্ত হয়ে যান, তাড়াতাড়ি সবাই লাইভে যুক্ত হয়ে যান। সানা খাতুন, হাসিনার কি খবর? হাসিনার খবর তো আমি জানি না, হাসিনা তো তোমাকে দেশে আছে। মাওলানা মুফতি মাহাদুল হাসান আজহারি, ধন্যবাদ হুজুর আমার সাথে যুক্ত হওয়ার জন্য। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন হুজুর। আর যদি সাপোর্টের প্রয়োজন হয় তাহলে আমার ভিডিওতে কমেন্ট করে আসেন, আমি কমেন্ট ধরে আপনার সাপোর্ট ব্যাক দিয়ে আসবো। সানা খাতুন, বাংলাদেশে হাসিনার কি খবর? বাংলাদেশে তো হাসিনা নাই, হাসিনা আছে তোমাকে দেশে, ইন্ডিয়াতে আছে। যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই তারা অবশ্যই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাবেন। তোমার লাইকটা বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন। সবাই যুক্ত হয়ে যান, হারি আপ, সবাই যুক্ত হয়ে যান লাইভে, সবাই যুক্ত হয়ে যান। আর লাইভটাকে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। সবাই একটু লাইভটা কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। আমাদের বাড়িটা দেখে কি করবা তুমি? আমাদের বাড়ি ভাঙ্গাচোরা, আমাদের বাড়ি ভাঙ্গাচোরা।
আমাদের বাড়ি ভাঙ্গাচুরা, বাড়িতে কাজ চলতেছে। তানজিল হাসান সাকিব, সিলেট, বাংলাদেশ ক্রিকেটার। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য আমার সাথে। যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন ভাইজান, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে কমেন্ট করেন। না ভাই, এটা ভুল বললা। আপনি কি বাংলাদেশের ভক্ত নাকি? মাশাআল্লাহ, আপনাদের দেশের বাড়ি কোথায়? আলহামদুলিল্লাহ, আমাদের দেশের বাড়ি হচ্ছে নেত্রকোনা। না ভাই, এটা ভুল বললা। বাংলাদেশ, বাংলাদেশ তুমি দেখো না, অন্য এক সময় দেখাবো না তোমাকে। আমি তো এখন বাসার ভিতরে আছি, তুমি বাসার বাইরে থাকতাম তাহলে না তোমাকে ঘুরায় ঘুরায় দেখাইতাম বাংলাদেশ। আপনি কি বাংলাদেশের ভক্ত নাকি? মাশাআল্লাহ, আপনার দেশের বাড়ি কোথায়? Channel activity. আমার আইডি দুইটা, আর একটাই জানতে চাই, এই আইডিতে সমস্যা। আপনার আইডিতে কিসের সমস্যা বলতে পারেন। যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই, তারা প্লিজ তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। আপনি কি করেন? আমি কিছু করি না, বেকার জীবন আমার, বেকার, চাকরি নাই, বেকার জীবন। উজ্জ্বল পাতলা কান, আমাকে কি দেখে পাতলা কান মনে হয়? Tanzil Hasan Sakib, Sylhet, Bangladesh cricketer. Hi, আপনার চ্যানেল কি আপনার দুইটা? স্ক্রিনে ডাবল ট্যাপ করে সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভে যুক্ত হয়ে যাবেন। আর চ্যানেলে যারা নতুন আসতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে আমার চ্যানেল দুইটা না পাঁচটা, থাকতেই পারে, স্বাভাবিক।
যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই, তারা হারি আপ লাইভে যুক্ত হয়ে যাবেন। আর অবশ্যই লাইভে যুক্ত হয়ে স্ক্রিনে ডাবল ট্যাপ করে কমেন্ট করবেন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আরও ভাবতেছি যে আমাদের বাংলাদেশের ক্রিকেটার আবার কেউ আসলো নাকি লাইভে, বুঝতে পারছেন? না, না। তানজিল হাসান সাকিব, যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি আপনার সাপোর্টের প্রয়োজন হয়, তাহলে চ্যানেলে ভিডিও পোস্ট করা আছে, ভিডিওর মধ্যে কমেন্ট করে আসেন, ওই কমেন্ট ধরে আপনাকে আমি সাপোর্ট ব্যাক দিয়ে আসবো। তাহলে আপনি কি ভাবছেন এখন, এখন কি হবে? মানে শান্তাদি রায়, তোমার পরিবারে চলে এলাম দাদা, ধন্যবাদ আমার পরিবারে আসার জন্য। যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। শান্তাদি রায়, আমাকেও তোমার পরিবারের সদস্য করে নাও, অবশ্যই তোমাকে সদস্য করে নেব। তুমি আমার চ্যানেলে ভিডিও পোস্ট করা আছে, ওই ভিডিওর মধ্যে একটা কমেন্ট করে আসো, ওই কমেন্ট ধরে তোমাকে সাপোর্ট ব্যাক দিয়ে আসবো। শান্তাদি রায়, শতাব্দী, সরি, শতাব্দী রায়, শতাব্দী রায়, সরি, সরি, ধন্যবাদ। শতাব্দী রায়, তোমাকে বলতেছি, তুমি আমার ভিডিওর মধ্যে একটা কমেন্ট করে আসো, ওই কমেন্ট ধরে তোমার সাপোর্ট ব্যাক দিয়ে আসবো। যারা যারা চ্যানেলে নতুন আসতেছেন, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে সবাই কমেন্ট করবেন। শতাব্দী রায়, তুমি ভিডিওতে একটা কমেন্ট করে আসো, তোমাকে সাপোর্ট ব্যাক দিয়ে আসবো ইনশাল্লাহ। যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই, তারা প্লিজ তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও। আর চ্যানেলে যারা নতুন আসবা, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। লাইভটা কে কোথা থেকে দেখতেছো, কমেন্ট করে একটু জানিয়ে দিবা। সবাই একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা লাইভটাকে কোথায় থেকে দেখতেছো।
শতাব্দী রায়, তুমি কি চলে গিয়েছো? যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই, প্লিজ তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। সবাই বেশি বেশি কমেন্ট করেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে সবাই বেশি বেশি কমেন্ট করেন। সানা খাতুন, তুমি এখনো আছো, ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। সানা খাতুন, তোমার কি কোনো চ্যানেল আছে? যারা যারা লাইভে যুক্ত হয়েছেন তারা অবশ্যই স্ক্রিনে ডাবল ট্যাপ করে কমেন্ট করবেন। সবাই যুক্ত হয়ে যাও, সবাই যুক্ত হয়ে যাও, যুক্ত হয়ে বেশি বেশি কমেন্ট করো সবাই। না গো, ভাবছি খুলবো। হ্যাঁ, খুলে নাও। যারা যারা ইনবক্সে যোগাযোগ করতে চাও তারা যোগাযোগ করতে পারো। আমার ইউটিউব আইডির বায়োতে লিঙ্ক দেওয়া আছে, তারা যোগাযোগ করতে পারো। হ্যাঁ দাদা, कैसे हो, कैसे हो? দাদা, আমি হিন্দি ন বুঝি, বাংলা অথবা ইংলিশে কমেন্ট করতে পারো। যারা যারা লাইভে যুক্ত আছেন তারা স্ক্রিনে ডাবল ট্যাপ করে সবাই একটু কমেন্ট করবেন। সানা খাতুন, তুমি চলে গিয়েছো নাকি তুমি? সবাই হারি আপ, যুক্ত হয়ে যাও, হারি আপ, হারি আপ। তুমি যদি ইনবক্সে যোগাযোগ করতে চাও তাহলে ইউটিউব আইডির বায়োতে লিঙ্ক দেওয়া আছে।
কালো গো। তোমার কথা, সানা খাতুন, তোমার কথা আমি বুঝতে পারছি না। ও সাউন্ড আসে না, কারণ হচ্ছে কি একজন লোক আসছিল, এর জন্য সাউন্ড মিউট করে রাখছিলাম। তুমি যদি ইনবক্সে যোগাযোগ করতে চাও তাহলে আমার ইউটিউব আইডির বায়োতে লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক আইডির ওইখানে ট্যাপ করে ঢুকতে পারো। যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই তারা অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন। হারি আপ, সবাই লাইভে একটু যুক্ত হয়ে যাবেন। সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন সবাই।